পথ দুর্ঘটনায় মৃত ৭ পরিবারের পাশে এবার অল ইন্ডিয়া সুন্নতুল জামাত। ভিন রাজ্যে কাজে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় একই গ্রামের মৃত ৭, এবার তাদের পাশে দাঁড়ালেন অল ইন্ডিয়া সুন্নতুল জামাত। শোকের ছায়া এলাকা জুড়ে। কয়েকদিন আগে বসিরহাট মহকুমার মাটিয়া থানার নেহালপুর গ্রামের ৭ শ্রমিকের মর্মান্তিক মৃত্যু ওড়িশার জাজপুরে। নিহতেরা উত্তর 24 পরগনার বসিরহাটের মাটিয়া থানার নেহালপুর সর্দারপাড়া এলাকার বাসিন্দা। তাদের মধ্যে ৩ জন একই পরিবারের সদস্য, বাকিরা একই গ্রামের। মৃতরা হলেন সুরজ মণ্ডল, মোহাম্মদ আমিরুল আলী সর্দার, করিম সর্দার, মোহাম্মদ আমজাদ আলী সর্দার, মোহাম্মদ আরিফ সর্দার, জাহাঙ্গীর সর্দার, মোয়াজ্জেম সর্দার। পথ দুর্ঘটনায় প্রাণ হারানো একই গ্রামের ৭ জনের বাড়িতে খাবার ও খাদ্য সামগ্রী ও বাচ্চাদের দুধ ও পরিবারের পাশে দাঁড়ালেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। এবং আগামী রমজান মাসে রমজান সামগ্রী দেওয়ার প্রতিশ্রুতি দিলেন মুফতি আব্দুল মাতিন সাহেব। এবং আসরের নামাজের পর তাদের মাজার জিয়ারাত করেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি রজব আলী সাহেব সহ এলাকাবাসী। এবং প্রতিশ্রুতি দিলেন তারা আগামী দিনেও এই পরিবারের পাশে দাঁড়াবেন। এই হতদরিদ্র পরিবারের পাশে আপনারাও যদি দাঁড়াতে চান, তাদের গ্রামে গিয়ে আপনারা তাদের পাশে দাঁড়াতে পারেন।
এই পরিবারের গত 11ই ফাল্গুনে এই মহল্লাতে সাত সাতটা প্রাণী চলে গেছে। খুব গরিবতার কারণে তারা গাড়িতে কাজ করতো, পোলট্রি মুরগি আনা নেওয়া করার। উড়িষ্যার কোনো এক পথ দুর্ঘটনায় এই গাড়িতে সাতজনের সাতজনই মারা যায়। এটা অত্যন্ত প্যাথেটিক। একই এলাকার একই দিনে একই সঙ্গে সাতটা প্রাণ চলে যাওয়া, এটা আমরা কখনো দেখিনি। এবং এই মহল্লার মানুষ তারা সবাই প্রায় আতঙ্কগ্রস্ত এই কারণে। এবং এই যে সাতজন চলে গেছে, বলা যেতে পারে সাতটা পরিবারই একেবারেই পথে পড়ে গেছে, পথে নেমে গেছে। কারণ প্রত্যেকটা পরিবারে যিনি রোজগার করতেন তিনিই চলে গেছেন। এক্ষুনি যে পরিবার থেকে এলাম, এই পরিবারে যিনি চলে গেছেন ওনার বাবা নেই, ওনার মা আছেন, আর উনি একমাত্র রোজগার করার মতো মানুষ ছিলেন, তিনিই মারা গেছেন এই পরিবার থেকে। তো তার বাচ্চা, দুটো বাচ্চা বিয়ে হয়ে গেছে, মেয়ে, বাকি পাঁচটা বাচ্চা সংসারে রোজগার করার বলতে কেউ নেই। মাত্র 16 বছর বয়সের বাচ্চা, তাদের এখন সেলাই কাজ শেখাতে হচ্ছে। সেই বাচ্চা যেদিন রোজগার করতে শিখবে তবে থেকে এই পরিবারটা স্বনির্ভর হতে পারবে। এতদিন পর্যন্ত এই পরিবারগুলো চলবে কিভাবে? তো সেই জন্যে আমাদের মৌলানা রজব আলী সাহেব, উনি আঞ্জুমানের এখন সভাপতি এবং আমার অদূত ভাই, একেবারেই ব্যক্তিগত প্রচেষ্টায় ওনারা দুইজন প্রত্যেকের পরিবারের একটা ন্যূনতম সামান্য কিছু দিয়েছেন, চাল, ডাল, আলু। তো যা দিয়েছেন 15-20 দিন এক মাস চলতে পারে, 25 কিলো চাল, সেই সঙ্গে আনুষঙ্গিক রান্নাবান্নার মোটামুটি সমস্ত সরঞ্জাম দিয়েছেন এবং সাংগঠনিকভাবে আমরা দায়িত্ব নিয়েছি এই 7টা পরিবারের কোনো বাচ্চা যদি স্কুল পড়াশুনো করে কোনো সুবিধা অসুবিধা হয় সেগুলো আমরা দেখভাল করব। যে বাচ্চাগুলো মাদ্রাসায় পড়তে চায় তাদেরকে আমরা আমাদের মাদ্রাসায় নিয়ে সে বাচ্চাগুলো যাতে শিক্ষা দীক্ষা পেতে পারে সে ব্যবস্থা আমরা করব। এবং আসন্ন রমজান মাস এবং রমজান মাসের পরে যে ঈদ উৎসব রয়েছে, রমজানের পরে ইফতারটা আমরা দেওয়ার ব্যবস্থা করব এবং ঈদের পোশাক পরিচ্ছদ যাতে এই পরিবারগুলোর কিনতে না হয় সে ব্যবস্থাটা আমরা করে দেবো। এটা আমাদের সাংগঠনিকভাবে একটা চিন্তাভাবনা। আর আজকের যেটা কাজ, যেটা একেবারেই বলা যেতে পারে ব্যক্তিগতভাবে আমাদের আঞ্জুমানের সভাপতি সাহেব এবং ভাই উদুদ ভাই, এনাদের দুইজনের ব্যক্তিগত প্রয়াস। আমি দেশের জনগণের উদ্দেশ্যে বলবো, অনেকেই তো জাকাত ফিতরা বিভিন্ন জায়গায় দান করেন, অন্তত এই মহল্লার যে 7টা পরিবার খুব নিঃস্ব অসহায় হয়ে রয়েছে, আমি দেশবাসীর উদ্দেশ্যে বলবো তারা অন্তত আসুক, যাদের ক্ষমতা আছে। এই 7টা পরিবারের খেটে খাওয়ার যিনি মানুষ, যিনি রোজগার করতেন তানারাই চলে গেছেন, পরিবারগুলো একেবারেই পথে নেমে গেছে। তো রমজান মাসে যারা জাকাত ফিতরা দেন, দেশবাসীর উদ্দেশ্যে বলবো তারা অন্তত এসে এই 7টা পরিবারের অবস্থা দেখুক এবং তাদের যেটা করণীয় দায়িত্ব কর্তব্য আছে তারা সেটা করুক। এটা আমি আশা করব, যাতে করে তাদের যেন অন্যের দুয়ারে ভিক্ষাটা করতে না হয়। এটা খুবই কষ্টকর। আমরা যারা সচ্ছল ব্যক্তি আছি আমরা একটু চেষ্টা করলে এরকম 7টা পরিবার অনায়াসেই আমরা সবাই মিলে ঠেলে নিয়ে যেতে পারবো। যারা একটু অর্থশালী আছেন, একটু ধনবান আছেন, আমি বলবো অনেক সময় দান করেন, সে দান অপাত্রে চলে যায়। আজকে যে 7টা পরিবারের অবস্থা দেখলাম, এদেরকে দান করা নফল না, এদের দান করা সুস্থ মানুষের জন্য ওয়াজিব হয়ে দাঁড়িয়েছে। তো এই পরিবারগুলোর প্রতি সবাই যাতে সচ্ছল দৃষ্টিতে তাকান সে ব্যাপারে আমি দেশের সচ্ছল শ্রেণীর মানুষ যারা, তাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন একটু দেখেন।
ব্যক্তিগতভাবে দিচ্ছেন মাতিন সাহেব হুজুর যেটা বললেন, কি জন্য আসলেন আজকে 4টার সময় এখানে?
চল, বিগত 11ই ফাল্গুন যখন এই 7 জন মানুষ ইন্তেকাল করেন, সেখান থেকেই এদের কাছে আসা, এই পরিবারের খোঁজ খবর নেওয়া, এটা আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে আমি এসে পৌঁছাতে পারিনি। তাছাড়া আমরা যে সংগঠনটা করি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, এই সংগঠনের একটা শাখা সংগঠন হলো মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিন। তো এই শাখা সংগঠনটার সভাপতিত্বের দায়িত্ব আমি পালন করি। তো এখান থেকে বেশ কিছুদিন আগে আসবার একটা চিন্তাভাবনা করেছিলাম, সময় পেয়ে উঠিনি। এখানে আজকে আমার আসবার দুইটা উদ্দেশ্য। প্রথম একটা উদ্দেশ্য হলো এই 7 জন মানুষের কবর জিয়ারত করা। দ্বিতীয় উদ্দেশ্য হলো যে 7 জন মানুষ মারা গেছেন তাদের পারিবারিক খোঁজ খবর নেওয়া এবং একদম ব্যক্তিগতভাবে বলা যায় আমার পাশে যে ভাইটা দাঁড়িয়েছিলেন ওই ভাইটাকে নিয়ে এই অসহায় পরিবারগুলোকে যতটা সাহায্য সহযোগিতা করা যায় এই উদ্দেশ্যেই আজকে আমার এখানে।
আপনার সংগঠন আগামী দিনে কি পাশে থাকবে বলে মনে হচ্ছে?
এটা মানে আগামী দিনের ব্যাপার শুধু নয়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বিগত দিনেও অসহায় মানুষদের পাশে ছিল, আজও আছে এবং ইনশাল্লাহ আগামী দিনও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এবং এই সংগঠনের কর্মকর্তারা অসহায় দরিদ্র দুস্থ মানুষদের পাশে ইনশাল্লাহ থাকবেন।